আপনি ভাবতেও পারবেন না ব্যঙ্গচিত্র কতটা শক্তিশালী। রাজনৈতিক পটভূমিতে ব্যঙ্গচিত্রগুলো যেন সময়ের কথা বলে, যেখানে একটি মানুষের ব্যক্তিত্ব, চেহারা, চরিত্র, দুর্নীতি খুব সূক্ষ্মভাবে রসবোধের মিশ্রণ ঘটিয়ে ফুটিয়ে তোলা হয়। মানুষের সঙ্গে অন্যান্য প্রাণীর প্রধান পার্থক্যটাই হলো মানুষের রসবোধ আছে, অন্যদের নেই, থাকলেও তার বহিঃপ্রকাশ নেই। তাই মানুষের এই রসবোধ থেকেই জন্ম নেয় ব্যঙ্গচিত্র। ব্যঙ্গচিত্র বা কার্টুন কথাটি এসেছে ইতালির কার্টুন শব্দ থেকে। আগেকার দিনের শিল্পীরা বড় মাপের কোনো পেইন্টিংয়ে হাত দেওয়ার আগে বড় মাপের কাগজে সেই ছবিটার একটা খসড়া আঁকতেন। কাঠ, কয়লা, পেন্সিল ও চক দিয়ে সেই খসড়া তৈরি হতো। যে বড় কাগজে এই খসড়া ড্রয়িং করা হতো তার নাম কর্তন। এ থেকেই কার্টুন কথাটির উদ্ভব। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে আঁকা কার্টুনগুলো ছিল যেন এক একটি হাতিয়ার। জুলাই আগস্টে মাত্র 3 সপ্তাহে আঁকা হয়েছে শত শত রম্য, উপহাস, বিদ্রুপ ও যন্ত্রণার কথা বলা রাজনৈতিক কার্টুন। যে কার্টুনগুলো মানুষের মনে গেঁথে আছে সেগুলোর মধ্যে থেকে আজ কিছু কার্টুনের পরিচয় করিয়ে দেব। সুপ্রিয় দর্শক, আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন। এবারে যাই মূল প্রসঙ্গে। র্যাটস আসিফ নামের একজন চিত্রশিল্পীর আঁকা নাটক কম করো প্রিয় কার্টুনটি যে কতটা জনপ্রিয় হয়েছে তা একবার অন্তর্জালে ঢু দিলেই বোঝা যাবে। এখানে দেখা যায় শেখ হাসিনা কাঁদতে কাঁদতে রুমাল দিয়ে নাক মুছছেন, কিন্তু তার হাতে ভি চিহ্ন, ভিক্টোরি বা জয় উল্লাস প্রকাশ করছেন। এই জন্যই হয়তোবা ব্যঙ্গচিত্রশিল্পী তাকে বলেছেন নাটক কম করো প্রিয়। বাংলাদেশের বিখ্যাত কার্টুনিস্ট আহসান হাবিব গত 3 আগস্ট একটি কার্টুন প্রকাশ করেন। তাতে দেখা যায় লালের ওপর আঁকা হয়েছে একটি বালু ঘড়ি। ঘড়ির ওপরে আর অল্প কিছু বালু আছে যা কিছুক্ষণ পরেই নিচে নেমে যাবে। লেখা আছে কাউন্ট ডাউন। কার্টুনিস্ট এখানে বুঝিয়েছেন আন্দোলন সফল, হয়তোবা আর একটু শুধু বাকি। আরেক কার্টুনিস্ট মেহেদি হক এঁকেছেন ধারাবাহিকভাবে। শেখ হাসিনা, সালমান এফ রহমান, সাকিব আল হাসান কেউই বাদ যাননি তার হাত থেকে। পরিস্থিতির সঙ্গে সঙ্গে বদলেছে রাজনৈতিক কার্টুন আঁকা ও প্রকাশের ধরন। যেমন তরুণ কার্টুন শিল্পী মাহতাব রশিদ 15 জুলাই কোটা সংস্কার আন্দোলনে ছাত্রলীগের হামলার কার্টুন এঁকেছেন। সেখানে বানরের মতো মানুষ বসে আছে হেলমেট, রামদা, লাঠি নিয়ে, চারপাশে রক্তের দাগ, মাথার উপরে আছে শাড়ি পরা এক নারীর আশীর্বাদের হাত।
5 আগস্ট আঁকলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পূর্ণ অবয়ব। সেখানে লেখা আছে এক দফা এক দাবির কথা। এই কার্টুনে দেখা যাচ্ছে তাকে দড়ি বেঁধে টেনে নামাচ্ছেন শিক্ষার্থী ও জনগণ। এই দৃশ্য মনে করিয়ে দেবে সত্যজিৎ রায়ের সিনেমা হীরক রাজার দেশের কথা। এই ছবিতে বিমানে চেপে পালিয়ে যাওয়ার দৃশ্য তিনি আঁকতে ভুল করেননি। রাইদ হোসেনের আঁকা এই কার্টুনে দেখা যায় একটি বাঘের শরীরে অবয়ব ঠিকই আছে, কিন্তু প্রতিটি প্রত্যঙ্গ বিচ্ছিন্ন। শিল্পী ব্যাখ্যা দিয়েছেন এভাবে, বাঘের বিভিন্ন অংশ ভিন্ন ভিন্ন ধর্মের মানুষের প্রতিনিধিত্ব করে। জল ও লিলি মুক্তিযুদ্ধের মূলনীতিকে প্রতিনিধিত্ব করে। আবার দেখা যায় পুলিশ যেন হেলমেট পরা একজন ছাত্রের নিকট ফোন দিয়ে বলছেন, শেষ হইলে জানাইও। যেন মনে হচ্ছে পুলিশের ছকবাঁধা ডিউটি করছেন আর ছাত্ররা সরব আইন শৃঙ্খলা রক্ষায়। আরেকটি কার্টুনে দেখা যায় শেখ হাসিনা যে চেয়ারে বসে আছেন সেই চেয়ার শেখ হাসিনাকে বলছে এলা ছাইড়া দেন। সুপ্রিয় দর্শক, এই ব্যঙ্গচিত্রগুলোর মধ্যে আপনার কোন ব্যঙ্গচিত্রটি সবচেয়ে ভালো লেগেছে তা কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।